এরপরও তো আমরার তারার বেটাগিরির শেষ নাই। খুব সাবধান। আরেকটা কথা কইয়া যাই, নিজেরে নিজে মন যা চায় তা করন যাইতো না, এটা আল্লাহর দেখানো পথে ব্যবহার করন লাগবো। এই যে সামনে নির্বাচন আইতাছে, আইতাছে নিও? আমার কথা কন, আইতাছে নি? আপনে যদি কন আমার ভোট আমি যেহেন দেন, না, এত সুজা না তো। আল্লায় কইছে কখনো দেওন লাগবো। আপনার ভোট যেহেন মন দেন এহেন দিতেন পারতেন না, মনটা যা চায় তা করতেন পারতেন না। আমরা তো এমন খাটাস হইছি, নিজের দাম নিজে ভুইল্লা লাইছি। গরুর মাথা বেচা হয় রাজগঞ্জ বাজারো 5000 টেহা, আর ভোটের আগের রাত মানুষের মাথা বেচা হয় 500 টেহা। ঠিক কিনা কন? গরুর মাথা বেচা হয় বেটা 5000, আর মানুষের মাথা বেচা হয় 500, 1000। আগের রাইতে টেহা খাইয়া খাইয়া ভোট বেচতে আছে। না, খুব সাবধান। আপনি দেখবেন কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা সৎ, কোন মানুষটা পরীক্ষিত, বাটফারি সিটারিত নাই, যা কয় তা করে, মাইনষেরে বাটফারি সিটারি করে না, ওই মানুষকে আপনি নেতা বানাইতে হবে যার ভিতরে আল্লাহর ভয় আছে। ঠিক কিনা কন? আপনি যারে মনে ধরে কালাচোরারে ভোট দেব আমি, হুজুর আপনি কইন না কেন? না, না, এত সুজা না তো, এত সুজা না। কেয়ামতের ময়দানে আটকাইবেন, কেমনে আটকাইবেন সহজ করে কইতে আছি, এক্কেবারে সহজ, পানির মতো সহজ। মনে করেন আপনি যেবারে ভোট দিছেন, এবারে গম চুর, কি চুর? এবারে গম চুরি কইরা 500 টেহা পাইছে মনে করেন, অক্কেরে বাইত বইয়া থাকিয়া আপনি টেহার ভাগ পাইলে পান, না পাইলে নাই, চুরির যে 500 গোনা হইছে, 250 দেখবেন আপনার আমলনামায় হুদুদি আইয়া রইছে। আর ঠিক নি রে? এটা আপনার ভোট পাইয়া তো এবারে উড়ালছে। আপনার ভোট পাইয়া যদি হেতে গম চুরি করে, তো চুরির ভাগ আপনি পাইতেন না। মাছ ধরুইন্নার যেই ভাগ, ডুলারা হুইন্নারও হেই ভাগ। খুব সাবধান, মন যা চায় তাই করা যাবে না, চিটার বাটপার চিহ্নিত করতে হবে। 54টা বছর হইছে আমার বাংলাদেশ স্বাধীন হইছে, আমরা বাংলাদেশটা আগাইল না কেরে? আগাইব কেমনে? ফাঁস করিন না বেটারে ফেল করাইয়া বইয়া থাকে। ঠিক নি রে? তা আগাইতো কেমনে দেশ? এই গজবে ধরছে আমরারে, এই গজবে আমরারে শেষ কইরা দিব। যেহেন মনে ধরে এহেন ভোট দিবেন না, যেহেতু সামনে ভোট আইতে আছে, এর লাগি কইতেছি, দেখবেন পরীক্ষিত কোন মানুষটা আগে ভালা কাম করছে, কোন মানুষটা সুন্দর কাম করছে, মিছা কথা কয় না, ফিসিটারি বাটফারিত নাই, নামাজ রোজা ইবাদত বন্দিগিতে পারফেক্ট, আল্লাহর ভয় লইয়া চলে, টেহা হাওলাত নিলে ঘুরায় না, চাঁদাবাজি করে না, সন্ত্রাস করে না, মানুষরে গুম করে না, হত্যা করে না, এই সব মানুষকে, ভালো ভালো মানুষগুলাকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই কথাটা কইয়া দেওয়ান আমার দায়িত্ব নি? হ্যাঁ, এরপরে আবার আমি যে দায়িত্বটা পালন করলাম, আপনারা তো হুইন্না বুঝছেন, আবার দেখবেন আরেকটারা কইব, "হুজুরে বেশি রাজনীতি করে রে।"
রাজনীতি কি তাহলে উচিত কথা না করে? আমি কি কিছু কইছি? আমি কি দাঁড়াইছি রাজনীতি? যদি রাজনীতি করতাম তো আমি দাঁড়াইতাম। কি কুমিল্লা দাঁড়াইলে কি ভোট পাইতাম না? না, আমি তো এটার লাইগা না, আমার বইলা দেওয়া দায়িত্ব। ঠিক কিনা কন? বইলা দেওয়া আমার দায়িত্ব। আমাদের রাজনীতির সময় নাই, আমরা তো উদিন উদিন 12 মাস ইসলাম। এই যে আমি দাড়ি রাখছি, অখন আমারে যদি কেউ আইয়া কয় এই মুহূর্তে গুল্লি দেওয়া অইব, দাড়ি কামান, আমি কি ফারাম? কথা কন, ফারাম নি আমি? আমারে যদি কয় 1 কোটি টাকা দেওয়া হবে, খালি একবারের লাইগা দাড়ি কামাইবেন, আমি কইবি তুমি টেহা লইয়া গিয়া হুইতা থাহো, তোমার টেহা লইয়া হুইতা থাহো, তুমি বন্দুক লইয়া গিয়া বইয়া থাহো, গুলি করতে পারবা, দাড়িতে খুল লাগাইতে পারবো না, ঠিক কিনা কও? তা আমরারে কয় আমরা বিলে ইসলাম লইয়া রাজনীতি, উচিত কথা কইলে তো আর ভালা না। আমরা বিলে ইসলাম লইয়া রাজনীতির আমরা সব, আমরা উদিন উদিন 12 মাস এক রকম। ইসলাম লইয়া রাজনীতি করে তারা, যারা নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট করতে গিয়ে একটা টুপি কিনে, টুপিটা জাতা দিয়া মাথাত দেয়, পাস করুক আর ফেল করুক, এটা দিয়া হালাই দেয়, ঠিক কিনা কও? তো বেড়া বাহিওয়ালা নগদওয়ালারে ধমকাস, তুই অইলি সিজনালি টুপি মাথাত দেউন না, তুই আপনার পার্মানেন্ট টুপি মাথাত দেউন না রে ধমকাও। আমি বলেছি, বাংলাদেশে আলেম ওলামারা ইসলাম নিয়ে রাজনীতি করে না। যারা নির্বাচন আইলে টুপি মাথাত দেয়, নির্বাচন গেলে টুপি খুইলা ফেলে, ওরাই ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
সবাই কন আমিন। আচ্ছা, তাহলে কি গেল? কয়টা না, কয়টা না দায়িত্ব, কয়টা না? একটা গেল আল্লাহর প্রতি দায়িত্ব, 2 নম্বরে নিজের প্রতি নিজের দায়িত্ব, 3 নম্বরে হইল অন্যের প্রতি দায়িত্ব। অন্য কারা? অন্য হইল আপনার ভাইয়ে, অন্য কারা? আপনার আব্বায়। আপনে ছাড়া যারা আছে সবাই তো অন্য, ঠিক নিও? আমার বউ অন্য, আমার বউ কোনো আমি না, আমার বাচ্চা কোনো আমি না, আমার বাচ্চা এটা কিন্তু আমি না। আমি, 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 এই আমি ছাড়া যা কিছু আছে সব হইল অন্য। অন্য মানে কি? মানে আমি না আর কি। আমি না যেটা, এটা তো অন্য। তাইলে আমার বউ অন্য, আমার ভাই অন্য, আমার আব্বা অন্য, আমার আম্মা অন্য, আমার যারা ভালোবাসে তারা অন্য, তাদের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে। আসেনিও? আমার কথা কোন আসেনি? এই এবার আইয়েন, অন্যের ভিতরে সবচেয়ে বেশি দায়িত্ব কার প্রতি? সবচেয়ে বেশি দায়িত্ব হইল আব্বার প্রতি, আম্মার প্রতি। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এটা কই পাইছি? এই কইতে আছি। আল্লাহ কয়, وقضى ربك আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহর রায় হয়ে গেছে, ফায়সালা হয়ে গেছে, আবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর। আল্লাহর পরে দায়িত্ব কার? কয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সবচেয়ে বেশি দায়িত্ব হইল তোমার আব্বার, তোমার আম্মার। বলেন সুবহানাল্লাহ। আবাদত করবা আল্লাহ, আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে সবচেয়ে বেশি দায়িত্ব যার প্রতি, তে হইল তোমার আম্মা, সে হইল তোমার মা। সুবহানাল্লাহ বলবেন না? তোমার মা, তোমার বাবা। একজন সাহাবা এই কথা হুইন্না নবীজির কাছে গেছে, গিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার কাছে আইছলাম একটা কাজে। কয়, কি কাজ? কয়, আমি আল্লাহর ইবাদত বন্দিগি তো করিয়ে, আচ্ছা, এরপরে আমি কিতা করতাম? কয়, তোমার আম্মার প্রতি দায়িত্ব পালন করবা। কয়, এরপরে? কয়, তোমার আম্মা। এরপরে? কয়, তোমার আম্মা। কয়, এরপরে? কয়, তোমার আব্বা। মার কথা কইছে কয়বার? তোমার কথা কয় না, মার কথা কইছে কয়বার? কয়, তিনবার মা, এরপর হইল তোমার আব্বা। আমরা কি এখনো সব আম্মা না আব্বা? আমরা যারা আছি এখনো কি আম্মা না আব্বা? এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন সব হইলাম আমরার বাপ, আমরা বেড়াই। আর মহিলারা হইলো মা, তারা আছে অন্য জায়গাতে, এখনো মহিলা প্যান্ডেল আছে, বাড়ি ঘরে হুনতে আছে। তো তারা হইলো আমরার মা, আর আমরা হইলাম সবাই বাবা। এখন বাবা মা এই দুই ভাগ, পুরুষ হইলো বাবার ভাগও পড়ছে, মহিলার হইলো মার ভাগও। আল্লাহর নবীয়ে মার কথা কইছে কয়বার?
তিনবার।
আমার কথা কয় না তো, কয়বার?
তিনবার।
আর আব্বার কথা কইছে কয়বার? একবার। আপনে যে কথায় কথায় বউরে মারতেন ধরে, রোল নম্বর 4। আপনার রোল নম্বর কত? 4। রোল নম্বর 4 বেড়ায়। 1, 2, 3, তিনোটা নাম্বার দখল দিয়ে হেবিডি কই নিতেন ধরে। হেবিডি খালি জানে না, দেখিয়া না কথাটা। রোল নম্বর 4। যত বড় বেড়া অন, রোল নম্বর কত? 4। পীর সাব হোক, লাট সাব হোক, মন্ত্রী হোক, এমপি হোক, মেয়র হোক, কাউন্সিলর হোক, রোল নম্বর কত?
4।
এই যে কথা ফাঁস করে দিলাম, আচ্ছা বাইর গেলে কি উপায় হয় কি? আমরার মর্যাদা মায়ের তিনবারের পরে গিয়া পুরুষের মর্যাদা, বাপের মর্যাদা। অথচ বাপে কত মেহনত করে, ফলাটারে মাইয়াটারে লইয়া কত চিন্তা করে, কই বিয়া দিব, কেমনে রাখবো, কেমনে খাওয়াইবো, কই পড়াইবো, এত চিন্তার পরেও মার কথা কয় আল্লায় তিনবার, কারণটা কি? এইটা আবার নবীজি বলছে, তিন কারণে তিনবারের কথা মায় কইছে, মার কথা কইছে। কয় কারণে?
এক নম্বরে বাচ্চা পেটে লয় কি বাবা না মা? এই মায় 10 মাস 10 দিন ফেটো ধরছে, এর লাইগা মায় এক নম্বরে মার কথা কইছে। ভাইও, আপনি হয়তো চিন্তা করবেন, হুজুর, এটা কি ব্যাপার নি? বাচ্চা ফেটো লন, এটা কি এত কষ্ট নি? এর লাইগা বিডির এক নাম্বার রোল নাম্বার দিয়া দিল। আমি কই, এটা কুদ্দুর ব্যাপার? আপনি আজকে বাড়িতে গিয়া পরীক্ষা করবেন, অথবা আগামীকাল সকালবেলা পরীক্ষা করবেন। আপনি একটা ইট লইবেন, আস্তা ইট লইয়া গামছা দিয়া ফেস দিয়া তলফেটও কোমরের লগে বানবেন, তলফেটের ভিতরে এটারে লইয়া বাথরুমও যাইবেন, এটারে লইয়া গোসল করবেন, এটারে লইয়া ভাত খাইবেন, এটারে লইয়া বাসো উঠবেন, এটারে লইয়া আপনি ঘুমাইবেন। আপনি পরীক্ষায় ফেল করবেন। আপনি একটা ইট লইয়া 24 ঘন্টা কাটাইতে পারবেন না, ঠিক কিনা? সামান্য একটা ইট, এই ইটটা আপনি 24 ঘন্টা আপনার তলপেটে গামছা দিয়ে বেঁধে রাখতে পারবেন না। আপনি ঘুমাইতে গেলে দেখবেন ইটের গুতা খান, বাথরুমও গেলে বইতেন পারেন না ইটের লাগিয়া, গোসল করাইতেন গেলে, গোসল করতেন গেলে খালি নিচের ফেল ডুব দিয়া থাকেন, উঠতে আইতেন পারেন না। ভাইও, সামান্য একটা ইট 24 ঘন্টার জন্য আপনি নিয়ে চলতে পারেন না, অথচ আপনার আম্মা, আপনার আম্মা আপনারে 10 মাস 10 দিন এই ফ্যাটটার ভিতরে লইয়া এবিডি ঘুমাইছে, এবিডি খাইছে, এবিডি রান্না বান্না করছে, এবিডি টয়লেটও গেছে, এবিডি গোসল করছে। একদিনের 1 মিনিটের জন্য ফুতেরে আলগা কোথাও রাইখা যাইতে পারে নাই, ঠিক কিনা? আপনি মায়ের ওজন বুঝেন না, আপনি মা কারে কয় চিনেন না। এই মা আপনার, আপনি যখন পেটে, আপনার বাবা আগের দিনে আমরা দেখছি গ্রাম দেশে যখন কারেন্ট ছিল না, একটা হারিকেন ডিম কইরা মাথার কাছে রাখতো, বাচ্চা হইব মার, এই জন্য বাবার পেরেশানির শেষ নাই। একটা হারিকেন ধরাই রাখতো, রাইতে বিরাতে বিপদ হইলে ম্যাচ বিচারবো কমালা, বাত্তি ধরাইব কমালা, বিপদ আপদ হইলে যেন তাড়াতাড়ি হারিকেনটা বাড়াই দেওয়ান যায়। একদিন আব্বা আম্মা এক লগে শুইয়া রইছে, ডাইন দিকে হাত দিয়া দেখে, বাম দিকে হাত ছড়াইয়া দেখে মা নাই, তোমার আম্মায় নাই, তোমার আব্বায় ঘুমায়। হঠাৎ করে হাত দিয়া দেখে নাই, গেল কই, গেল কই? হাত দিয়া দেখে নাই, গেল কই? শরীর তো ভালো না, পেটের ভিতরে বাচ্চা। হারিকেন বাড়াই দিয়া দেখে নাই, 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 কোথাও নাই। আবার ঘুমে বিছনাতে নাইম্মা দেখে ওই দূরে জানালার কাছে দাঁড়াইয়া জানালার পাল্লাগুলা খুইলা শিকের ভিতরে ধইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতেছে।
তোমার আব্বা পেছন দিক দিয়া গিয়া মাথার ভিতরে হাত দিয়া কয়, কান্দ কেন? বাড়ির কথা মনে পড়ছে নাকি? বাবার বাড়িতে যাইতে চাও, কেন কান্দ? তোমার মায় কান্দে আর কয়, এই বুড়া বয়সে কি আর বাপের বাড়ি? আমি তো ঘুমাই আছলাম আপনার মতো। কয়, তো ঘুম ভাঙছে কেমনে? কয়, হঠাৎ করে আমার পেটের বাচ্চা আডু দিয়া কলজার ভিতরে গুতা মারছে, আমার সিন সিন ব্যথা শুরু হয়ে গেছে, আমি তো ঘুমাইতে চাই, ঘুমাইতে পারি না। এক নম্বরে মা, তোমারে পেটের ভিতরে নিয়ে 10 মাস 10 দিন কাটাইছে। দুই নম্বরে মা, যেই দিন তোমারে প্রসব করবে, ব্যথা উঠছে মায়ের, তোমারে দৌড়াইয়া তোমার মারে নিয়ে এক রুমে ঢুকাইছে, পুরান কাঁথা টাথা বিছাই দিছে, পুরান কাঁথার ভিতরে মায় শুইয়া তীব্র যন্ত্রণায় দুইটা মুঠের ভিতরে কাঁথাটারে থুবাই লাইছে। তোমার মায় কান্দে, তোমার মায় তোমার দাদিরে ডাক দিয়া কয়, শাশুড়ি আম্মা, তাড়াতাড়ি দাওটা দেন, আমি জীবনটা দিয়া ফালাই, আর ভাল লাগে না, কইলজায় আর মানে না, তাড়াতাড়ি দাওটা দেন। তোমার দাদিয়ে কয়, কান্দো না, তোমার আম্মারে খবর দিছি, আইতে আছে। নদীর হেগুল বিয়া দিছে তোমার বা নানার বাড়ি। তোমার নানিয়ে খবর পাইয়া তাড়াতাড়ি আইছে। আইছে পরে তোমার নানিরে তোমার মা ডাক দিয়া কয়, আম্মা, তারা আমার দুঃখ বুঝে না গো আম্মা, তুমি আইছো আমার মা, তুমি আমার দুঃখ বুঝবা, তাড়াতাড়ি দাওটা দাও, নাইলে একটা ছুরি দাও, আমি জীবনটা দিয়া ফালাই, আর কলিজায় মানে না গো আম্মা। তারা দুই বেয়াইনে হাসাহাসি করে আরেক দিকে ফিরা। বাচ্চা হইতে একটু কষ্ট হয়, বেয়াইন আমরারও তো কষ্ট হইছে। কয়, একটা সরিষার তেল আনেন কুদ্দুরা। সরিষার তেল পানি মিয়াইয়া তোর মার মাথাত দিতে আছে। হঠাৎ কইরা তোর মাথাটা ছিল উপরে, তোর ফাওগুলা ছিল নিচে, তুই গুছো হইয়া মার পেটো বইয়া রইছত, তুই তো দুনিয়াতে আইবি। আল্লাহর কুদরতে তোর একটা পোল্টি খাওয়াইছে, ঘুরানি দিছে, তোর মাথাটা আইয়া পড়ছে নিচের দিকে, ফাউডি গেছে উপরের দিকে, পাউডি।